যে বান্দা আমার নিয়ামতের শুকর যত বেশি আদায় করবে, আমি আল্লাহ আমার নিয়ামতকে বান্দার উপরে তত বেশি বাড়িয়ে দিব। রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, তাহলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি আমার নিয়ামতের নাশুকরি করো, তাহলে জেনে রেখো আমার শাস্তি কিন্তু অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেই সামান্য হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, এই সামান্য হায়াতটা আমাকে আপনাকে আল্লাহর সন্তুষ্টির রাস্তায় কাটাতে হবে। এই সামান্য হায়াতে আল্লাহকে সন্তুষ্ট করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে আমার হায়াতটা কাটিয়ে আল্লাহর কাছে যেতে হবে। কবে যাব সেটা আমি জানি না, কখন যাব সেটাও আমি জানি না, কিন্তু যাব নিশ্চিত, এটা আমি জানি। নিশ্চিতভাবে আমি আল্লাহর কাছে ফিরে যাব, এই পৃথিবীতে আমি থাকব না, এইটা নিশ্চিত, এটা আমি নিশ্চিত জানি। মানুষ মাত্রই একথাটা বিশ্বাস করি, বিশ্বাস করি বা না করি, কিন্তু আমি যে পৃথিবীতে চিরকাল থাকবো না এটা নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত। কেউ যদি আল্লাহকে নাও মানে, কেউ যদি আল্লাহকে বিশ্বাস নাও করে, কেউ যদি পরকাল বিশ্বাস নাও করে, যদি সে নাস্তিক হয়, তারপরেও তাকে মৃত্যুবরণ করতে হবে, এ কথা সেও জানে। কি বলেন, জানে কি জানে না? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রাণী মাত্র প্রত্যেকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। এই পৃথিবীতে চিরকাল থাকবে না, কেউ থাকতে পারবে না। কোনো প্রাণী ছিল না, কোনো প্রাণী থাকবে না। এখন যারা আছে তারা একদিন থাকবে না, একদিন যারা ছিলেন তারা এখন নাই, এখন যারা আছে তারা একদিন থাকবে না, আগামীতে যারা আসবে তারাও একদিন থাকবে না। প্রাণী মাত্রই সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন পরে বলতেছেন, আবার সবাইকে আমি আল্লাহর কাছেই ফিরে আসতে হবে।
দুনিয়ার মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, মসজিদের মধ্যে এলান হয়, অমুকের ছেলে অমুক অমুক এলাকা নিবাসী মৃত্যুবরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদ থেকে এলান হয়, মাইকে আওয়াজ হতে থাকে, মাইকে ঘোষণা হয় আল্লাহ রাব্বুল আলামিনের অমুক বান্দা মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুর কথা ঘোষণা করার সাথে সাথেই দোয়া পড়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ঘোষণাটা মসজিদ থেকে দেওয়া হয়, মাইকে দেওয়া হয়, এই ঘোষণার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কথার জানান দেওয়া হচ্ছে যে আমরা সবাই একমাত্র আল্লাহর, দুনিয়ার কারণা আমরা কারণা, কোনো কিছুই কারণা, সব কিছু একমাত্র আল্লাহর, আর সবাইকে একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ঠিক না বে ঠিক? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই পাঁচ মিনিট লাগবে।
আমরা একদিন তার কাছেই, আল্লাহর কাছেই ফিরে যাব। রব্বুল আলামিনের কাছে যখন ফিরে যেতে হবে, এ কথা নিশ্চিত, যেতে হবে, আল্লাহর কাছেই একদিন যেতে হবে। এখন যাব তো, তো কি নিয়ে যাব, কি নিয়ে যাব? দুনিয়ায় এসেছি প্রবাস জীবন যাপনের জন্য। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমাদের দেশের অনেক ছেলেরা বিদেশে যায় টাকা পয়সা কামানোর জন্য। যারা বিদেশে যায় তাদেরকে কি বলা হয়? প্রবাসী বলা হয়, প্রবাসী বলা হয়। ওই প্রবাসীর মূল ঠিকানা কিন্তু ওই দেশ না, তার ঠিকানা বাংলাদেশ, তার ঠিকানা বাংলাদেশ। এই জন্য প্রবাসী যত টাকা পয়সা কামাই করে এগুলো কিন্তু বিদেশে শেষ করে না, বিদেশে সব খেয়ে ফেলে না, বরং ওই টাকা পয়সাগুলো সে দেশের বাড়িতে পাঠায়, বাবা মার কাছে পাঠায়। তার বাড়িতে বাবা মা তার জন্য ভবন করে, বিল্ডিং করে, তার বিবাহ শাদীর আয়োজন করে। কারণ সে যেই টাকা পয়সাগুলো কামানোর জন্য গিয়েছে ওগুলো বিদেশে খরচ করার জন্য যায় নাই, তাকে দেশে এসে একদিন আরাম করতে হবে, শান্তিতে থাকতে হবে। ঠিক তদ্রূপ দুনিয়ার মানুষ, আমাদের ঠিকানা হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার এই জীবনে, প্রবাসের জীবনে পাঠিয়েছেন। এই দুনিয়া আমার আপনার আসল ঠিকানা না, আমি আপনি এখানে প্রবাসী, আমাকে আপনাকে আসল ঠিকানায় কিছু নিয়ে যেতে হবে।
কি নিয়ে যাব? নেক আমল নিয়ে যেতে হবে। কি নিয়ে যাব? দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি ওই জগতে কোনো কাজে আসবে না। সেখানে যেটা কাজে আসবে সেটা হলো ঈমান এবং নেক আমল। এই জন্য ঈমান এবং নেক আমল ছাড়া যদি আখিরাতের পাড়ি দেওয়া হয় তাহলে বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। এই জন্য ঈমান এবং নেক আমল নিয়ে আখিরাতে কিভাবে যাওয়া যাবে এই চিন্তাটা প্রত্যেক ঈমানদার মাত্র, প্রত্যেক মানুষ মাত্র তাকে করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আপনাকে আমাকে এই বিষয়ে ডাক দিয়ে বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দা বান্দি, তোমরা আসো, আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমার দিকে দৌড়িয়ে আসো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার ঠিকানা জান্নাতের দিকে দৌড়িয়ে আসো। যেই জান্নাতের প্রশস্ততা হলো, যেই জান্নাতের প্রশস্ততা হলো এই আসমান এবং জমিনের ন্যায়, যেই জান্নাত আমি মুত্তাকিদের জন্য সৃষ্টি করে রেখেছি। উইদ্দাত লিল মুত্তাকিন। যারা মুত্তাকি, যারা নেককার, যারা ইমানদার, নেকামল যারা করেছে, তাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন। ওই জান্নাতের দিকে আল্লাহ হাত ছানি দিয়ে ডাকছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। ও দুনিয়ার মানুষ, আসো আসো, দৌড়িয়ে আসো। সারিউ মানে দৌড়িয়ে আসো, বসে থেকো না, আসো আসো, দৌড়িয়ে আসো। আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা নেওয়ার জন্য, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার ঠিকানা জান্নাতটা বুঝে নেওয়ার জন্য দৌড়িয়ে আসো। এই জন্য বুদ্ধিমান মাত্রই সে চিন্তা করবে, আমার দুনিয়ার জীবনটা হলো প্রবাসের জীবন, বিদেশের জীবন, এই জীবনটাই আমার খেয়ে দেয়ে তামাশা করে কাটাইয়া দিলে হবে না। আমাকে আমার আসল জীবনটাকে তৈরি করা লাগবে, আমাকে আমার আসল জীবনে বাড়ি করা লাগবে, আমার জান্নাতের মধ্যে আমার থাকার ব্যবস্থা তৈরি করতে হবে, আমাকে আমার আল্লাহর কাছে গিয়ে আমি যেন আমার জান্নাতটা বুঝে নিতে পারি, ওই প্রস্তুতিটা আমাকে দুনিয়ার জীবন থেকেই নিতে হবে। এই জন্য কবি ডাক দিয়ে বলতেছেন, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, ये চেহারা তুঝে এক দিন খুদা কো দেখানা হ্যায়। ও বুদ্ধিমান মানুষ, তুমি দুনিয়ার মধ্যে অনেক বুদ্ধিমান, অনেক মেধাবী ছিলা, তুমি অনেক মেধাবী, অনেক বড় শিক্ষিত মানুষ ছিলা। তোমাকে লক্ষ্য করে বলছি, তুমি গাফেল হইও না, উদাসীন হইও না। তোমাকে কিন্তু এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, আর এই চেহারাটা নিয়ে কিন্তু তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এই জন্য নবীজি আপনাকে আমাকে হেদায়েত দিচ্ছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের মন চাহি জীবন করে নাই, নিজের মন মতো চলে নাই, জীবনটা নিজের মন মতো কাটায় নাই, বরং নিজের মনের বিরোধিতা করে আল্লাহর চাহিদা মতো জীবন কাটিয়েছে এবং যে আখিরাতের জন্য নেক আমল করেছে, ওই ব্যক্তি হলো প্রকৃত বুদ্ধিমান। মন মতো জীবন যাপন করলে এটাকে বলা হয় মন চাহি জীবন। আল্লাহর চাহিদা মতো জীবন যাপন করলে এটাকে বলা হয় রব চাহি জীবন। দুইটা জীবনের নাম মনে রাখবেন। মন মতো জীবন যাপন করলে এটাকে বলা হয়, বলেন আমার সাথে, মন চাহি জীবন। কি জীবন? মন চাহি জীবন। মানে আমার মন আমাকে যেভাবে ডিরেকশন দিয়েছে, যেভাবে আমার মন আমাকে নির্দেশনা দিয়েছে, সেভাবে জীবন যাপন করলাম, এটাকে বলা হয় মন চাহি জীবন। আর আমার রব আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে জীবন যাপন করলে সেটাকে বলা হয় রব চাহি জীবন। নবীজি বলছেন যে নিজের মন মতো জীবন যাপন করলো না, নিজের মন মতো চললো না, বরং আল্লাহর চাহিদা মতো জীবন যাপন করলো এবং নেকামল করলো, সে হলো আসলে বুদ্ধিমান। কারণ যে মনের বিরোধিতা করে আল্লাহর চাহিদা মতো জীবন যাপন করেছে, তার জীবনটা জান্নাতের দিকে ঝুঁকে আছে। মৃত্যুবরণ করলে তার ঠিকানাটা হবে জান্নাত। আর যে নিজের মন মতো জীবন যাপন করেছে, তার জীবনটা জাহান্নামের দিকে ঝুঁকে আছে। মৃত্যুবরণ করলে তার ঠিকানাটা হবে জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল হবে জান্নাতি, একদল হবে জাহান্নামী। এখন আমি জান্নাতি না জাহান্নামী সেটা তো বলতে পারি না, তবে আমার জীবনটা যদি জান্নাত ঈমান এবং নেক আমলের উপরে থাকে, তাহলে আমার জীবনটা জান্নাতের দিকে ঝুঁকে আছে। মৃত্যু আসলে আমার জীবনটা জান্নাতে যাবে। আর যদি আমার ঈমান এবং নেক আমল না থাকে, জাহান্নামের দিকে আমার জীবনটা যদি নেক বদ আমল এবং গুনার দিকে ঝুঁকে থাকে, তাহলে আমার জীবনটা জাহান্নামের দিকে ঝুঁকে আছে। মৃত্যু আসলে আমার জীবনটা জাহান্নামে গিয়ে পড়বে। একটা উদাহরণ দিয়ে আপনাদের কথা শেষ করে দিচ্ছি। পুকুরের পাড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে, গাছটা হেলে আছে পুকুরের দিকে। বলেন তো, যদি তুফান আসে গাছটা কোথায় পড়বে? বলেন না। পুকুরের পাড়ে গাছটা যেটা পুকুরের দিকে হেলে আছে, তুফান আসলে গাছটা কোথায় পড়বে? পুকুরে পড়বে। আর যদি গাছটা মাটির দিকে, ডাঙার দিকে হেলে থাকে, তাহলে তুফান আসলে গাছটা কোথায় পড়বে?
ডাঙ্গায় পড়বে। কোথায় পড়বে? ডাঙ্গায় পড়বে, মাটিতে পড়বে। ঠিক তদ্রূপ যেই ব্যক্তির জীবন ঈমান এবং নেক আমলের ভিত্তিতে জান্নাতের দিকে ঝুঁকে আছে, মৃত্যুর তুফান যখন আসবে তার জীবনটা কিন্তু জান্নাতে যাবে। আর যার জীবনটা জাহান্নামে নেক বদ আমল এবং গুনার দিকে ঝুঁকে আছে, মৃত্যুর তুফান যখন আসবে তার জীবনটা জাহান্নামে গিয়ে পড়বে। এই মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিলগুলো আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার আয়োজন। কি বলেন, ঠিক না বেঠিক? জান্নাতের পথ নির্দেশনা করার আয়োজনই হলো এই মাদ্রাসার মাহফিলগুলো। এই মারকাজুস সুন্নাহ, জামিয়াতুস সুন্নাহর মাহফিল, কোরআনের মাহফিল, দেশে আরো যত মাদ্রাসার মাহফিলগুলো হয়, কোরআনের মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোর উদ্দেশ্য হলো আপনার জীবনের গাছটাকে, জীবনের গাড়িটাকে জান্নাতের দিকে এগিয়ে নেওয়া, জান্নাতের পথ সহজ করে দেওয়া। কি বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটা যেন জান্নাতমুখী হয়, আমরা যেন মৃত্যুর পরে জান্নাতে যেতে পারি, আল্লাহ।